মঙ্গলবার গভীর রাত থেকে শুরু কুড়ি কিলোগ্রাম ওজনের মাছ, কোনোটা বা তার থেকে বেশি ভারী। বুধবার সকাল হতেই মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী সোনারুন্দি বনোয়ারিবাদ রাজবাড়ির মৎস্য পুকুর থেকে ভেসে উঠতে শুরু করলো সেই বিশাল আকার মাছগুলির মৃতদেহ। বেলা গড়াতেই মৃত্যুর সংখ্যা কুড়ি ছাড়িয়ে যাওয়ায় শুধু রাজপরিবার নয়, এলাকায় নেমে এসেছে গভীর শোকের আবহ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই পুকুরের মাছগুলি দেখতে দূরদূরান্ত থেকে পর্যটকরা ভিড় করতেন। বহু বছর ধরে বৃহৎ আকারের মাছগুলি পর্যটকদের হাত থেকে খাবার খেয়ে অভ্যস্ত ছিল। বাসিন্দাদের কাছে এই দৃশ্য এক চিরন্তন আকর্ষণ। কিন্তু মঙ্গলবার রাত থেকে সেই পুকুরের মাছগুলির হঠাৎ মড়ক লাগার ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। বুধবার সকাল থেকে পুকুর পাড়ে ভিড় করছেন অসংখ্য মানুষ। অনেকেই এই মর্মান্তিক ঘটনাকে অশুভ সংকেত বলেও ব্যাখ্যা দিচ্ছেন। স্থানীয়দের ধারণা, পুকুরের জলে বিষক্রিয়ার কারণেই এই গণমৃত্যু ঘটেছে। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে রাজ এস্টেট কর্তৃপক্ষের পক্ষ থেকে। রাজপরিবারের স্টেট ম্যানেজার জানিয়েছেন, প্রাথমিকভাবে আমাদেরও ধারণা জলে বিষক্রিয়ার কারণেই মাছের মৃত্যু হয়েছে। তবে দেরি না করে ইতিমধ্যেই পুকুরের জলে ঔষধ স্প্রে করার ব্যবস্থা হয়েছে এবং দ্রুত অন্যান্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশাল আকারের মাছগুলির এভাবে অকাল মৃত্যু স্থানীয় জীববৈচিত্র্য ও ইতিহাসের প্রতিও এক বড় ধাক্কা। গোটা এলাকার মানুষের চোখ এখন রাজ এস্টেট কর্তৃপক্ষের পরবর্তী পদক্ষেপের দিকে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
এখানে আমার একজন থাকে, তাহলে তার জন্মদিনের জন্য আমরা অ্যাকচুয়ালি এখানে এসেছিলাম। তো আমার নন্দাই এখানে থাকে। তো এবার এখানে এসে এই জায়গাটা, আশ্রমটা ভিজিট করার কথা ছিল, তো এখানে এসে দেখি এরকম অবস্থা।
কি দেখলেন, কি অবস্থা দেখলেন?
কি দেখলেন?
এত বড় বড় মাছ এখানে শুনেছি, এবার এসে দেখি অনেকগুলো মাছ এরকম ভেসে উঠেছে। এবার কী রিজন তো জানি না, ওটাই দেখলাম, খুব খারাপ লাগছে।
কতগুলো মোটামুটি দেখলেন আপনি?
দেখেছি তো সিঁড়ির ওপরে তো তিন চারটে তো ছিল, এবার শোনা গেল অনেকজন বললো নাকি কুড়ি থেকে পঁচিশখানা মাছ নাকি এরকম পাওয়া গেছে।
আচ্ছা, এক একটা মাছ দেখে কীরকম ওজনে মনে হচ্ছে আপনার?
ভেসে ওই ফর্টি থেকে ফর্টি টু, কিছুটা থার্টি কেজিস এরকম এরকম সব ডিফার করছে, বাট খুবই খারাপ লাগছে দেখে।
মানে আপনি কি এখন প্রথম এসছেন না এর আগে এসছেন?
হ্যাঁ, এটা না না আমি এখানে ফার্স্ট টাইমই এসেছি।
ফার্স্ট টাইমে এসেই যে মাছগুলো মরা দেখলেন, ভেবেছিলেন জীবিত মাছ দেখবেন, বিস্কুট খাওয়াবেন, অনেকে বিস্কুট খাবেন, কেমন লাগলো আপনার?
হ্যাঁ, তাই।
কেমন লাগলো দেখে?
এটা দেখে তো খুবই বাজে লাগছে, একদমই ভালো লাগার তো কথা না, এটা খুবই বাজেই লাগছে এটা দেখে।
আ- আপনার নাম?
আমার নাম শিল্পিকা।
মূলত আমরা এসেছিলাম কাঁই থেকে আসছি। তা এখানটায় মেন সোনারুন্দি রাজবাড়ির ঐতিহ্য একটা রাজবাড়ি, যেটা প্রত্যেক এখানকার আশেপাশে জনসাধারণের কাছে একটা আকর্ষণীয় জায়গা। সবথেকে রাজবাড়ি থেকে আরও আকর্ষণ হচ্ছে এখানকার যে পুকুরে একটা মাছ, আগে যেটা পুরাণ কথা শোনা যে এই মাছগুলোতে রাজা রানীদের সোনা পরানো হতো নাকে, হ্যাঁ, সেটা আমার একটা আকর্ষণ ছিল, সেটা দেখতে এসেছি। তা আমার যেদিনকে এলাম সেদিনকে দুর্ভাগ্য যে দেখছি যে মাছটা আজকে প্রচুর মাছ মরে পড়ে আছে। এই মুহূর্তে আমাদের সামনে প্রায় পাঁচ থেকে ছটা মাছ পড়ে, যার ম্যাক্সিমাম ওজন হবে প্রায় এক একটা প্রায় কুড়ি কেজির ওপর। প্লাস পুকুরে ওপারেও আরও দেখছি ভেসে রয়েছে। বা কী প্রকৃত কারণ, কী জন্যে মাছটা যে মারা গেছে এখনও সেটা কোনো রকম বোঝা যাচ্ছে না। কিন্তু এখানকার যারা পুরনো, যারা পুকুর চর্চা করে বা দেখভাল করে, তাদের মুখে যত সব শোনা যাচ্ছে যে পুকুরে কোনো পয়জন টাইপের কিছু হয়েছে। সেই জন্য এখনও এখানকার যারা আছে কর্মী, তারা আর কি সেইখানকার মাছ নিয়ে, এখানকার মাছ যদি কোনো মারা যায় তা সেই মাছগুলো পুরনো প্রথা অনুযায়ী কেউ এই মাছগুলোকে খায় না, এগুলো ওখানকার মাটিতে এটাকে কবরস্থান দেওয়া হয় বা এটাকে পুরোপুরি পুঁতে দেওয়া হয়। আর সেজন্য একটা খুবই খারাপ লাগছে দেখে যে পুরোনো একটা ঐতিহ্য আমাদের, যে সেই জায়গা থেকে আজকে যাতে এটা সমাধান হয়ে যায়, আর যাতে কোনো রকম যাতে আর পরবর্তীকালে আর বাকি যে মাছগুলো এখন আছে সেগুলো যেন সুস্থ থাকে, তার জন্য যদি পদক্ষেপ নেওয়া হয় তাহলে খুবই উপকার হয়।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ প্রামাণিক, আমার বাড়ি হচ্ছে কাঁদি পাঁচথুপি।
আপনার বাড়ি?
কোনো পয়জন হয়েছে, তা না হলে মরবি কেন? এতদিন মরে নাই, আর একসঙ্গে এত মাছই বা মরবি কেন?
এটা মোটামুটি ঘটনাটা কখন থেকে ঘটছে?
রাতিকার ঘটনা, রাত্রের ঘটনা।
এই যে মাছগুলো মারা গেছে, এর মোটামুটি আনুমানিক ওজন কত হবে এক একটার?
মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি কি চল্লিশ।
এই পর্যন্ত কটা মাছ মারা গেছে আপনি দেখেছেন?
এই পর্যন্ত মাছ মরছে মোটামুটি গোটা গোটা সাত আট হবে, সাতটা কি আটটা
আচ্ছা,
বড় মাছ।
আপনার বাড়ি?
আমার বাড়ি এইখানেই।
আপনার নাম?
আমার নাম কমলাকান্ত নন্দী।
এখানে এসে কি পরিস্থিতি দেখছেন?
দাদা এখানে এটা তো রাজবাড়ি একটা, তো আমি ঘুরতে এসেছি, মানে দেখতে এসেছি এখানে।
হুম হুম
তো এই দেখলাম যে এই পুকুরে মাছ মারা গেছে, মাছটা বেশ বড় এবং মাছটার ওজন প্রায় চল্লিশ কেজির মতন যা শুনছি। আর এখানে দেখলাম যে একটা মাছ মাছ তো উপরেই মানে রয়েছে, আর জলের মধ্যে মানে আরও দু তিনখানা মাছ মারা গেছে যা শুনলাম।
কতগুলো মোটামুটি দেখলেন মাছ মারা গেছে? আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কাটোয়া থেকে এসেছি,
আচ্ছা, এখানে কি উদ্দেশ্যে এসেছিলেন?
এখানে ঘুরতেই এসেছি।
আচ্ছা আচ্ছা, ঘুরতে এসে
হ্যাঁ, এই দেখলাম রাজবাড়ি দেখতে এসেছি, দেখলাম যে এখানে রাজবাড়ি রয়েছে, মানে নেটে দেখলাম, ফেসবুকে দেখলাম, তারপর এখানে ঘুরতে এসেছি।
আচ্ছা, হুম হুম আচ্ছা, আপনার নাম?
আমার নাম খোকন বৈদ্য।
আচ্ছা, এই যে আজকে মাছগুলো মারা গেছে, এই কিভাবে, মানে কি কারণে আপনার মনে হচ্ছে?
হুম। এটা কারণ বলতে এটা আমার মনে হয় যে জলের কোনো অ্যাকশন হয়ে গেছে, বুঝলেন?
আচ্ছা
জলের কোনো অ্যাকশনের জন্য এগুলো মারা গিয়েছে।
আচ্ছা, এটা আপনার কখন থেকে দেখছেন?
এটা কা গতকাল থেকে দেখছি।
আচ্ছা, এরপরে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল?
ব্যবস্থা বলতে কই, এখন তো কোনো ব্যবস্থা দেখছি না এদের, বুঝলেন?
আচ্ছা, এক একটা মোটামুটি কতগুলো এই পর্যন্ত মাছ মারা গেছে?
মাছ কালকে থেকে আজ পর্যন্ত প্রায় গোটা কুড়ি মাছ হবে মারা গিয়েছে।
এক একটা মাছের মোটামুটি ওজন কত?
ওজন মোটামুটি আট কিলো, দশ কিলো, পনেরো কিলো পর্যন্ত ওজন আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এ আমরা শুনেছি যে এখানে একটা প্রথা আছে যে যে মাছগুলো এখানে মারা যায় তাদের আহ, সেই প্রথা অনুযায়ী তাদেরকে মানে দাফন বা ইয়ে করা হয়, এটা এ বিষয়ে?
হ্যাঁ, ওটা আগে গঙ্গায় দিত, সেটা আমার বাবারা বলতো, কিন্তু এখন ওটা আপনার গাবাতেই সব পুঁতে দেয় ওরা, পুকুরে গাবাতে গর্ত করে পুঁতে দেয়।
আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা, আপনি এই বিষয় নিয়ে কি বলবেন?
আমার এ বিষয়ে আর কি বলবো।
আপনি যে আপনি যে লোকাল, যে এখানকার এলাকাবাসী, এখানে প্রত্যেক মাছগুলো দেখেন, মানে কি কেমন লাগছে আপনাকে?
হুম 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 না, এখন খারাপ লাগছে প্রচণ্ড যে একটা ভালো ঐতিহ্য নষ্ট হয়ে যাচ্ছে, বুঝলেন।
যে অনেক পর্যটকও দেখলাম এসছে যে এই মাছগুলোকে দেখার জন্য, এসে দেখছে যে হুম।
হুম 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 বহু বাইরে থেকে লোকজন এখানে আসে। হ্যাঁ, তাই মাছগুলো মরে যাচ্ছে।
আপনার কি মনে হয় এখানে যারা সব খাবার দেয় মাছের সব বিভিন্ন রকম ও তো আচ্ছা,
না, ওর জন্য কোনো এফেক্ট নাই, এটা জলের কোনো ইয়ে হয়ে গেছে, বুঝলেন। খাবারের জন্য কোনো এখানে অসুবিধা হয় না, কেন এত দীর্ঘদিন মানে এত বিস্কুট পরে মানে মাছের পুকুরে জায়গা হয় না।
হুম।
হ্যাঁ, তাই জলের কোনো অ্যাকশনের জন্য এই মাছগুলো এই অবস্থা হয়ে গেছে।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে সোমরাজ বৈরাগ্য,
ঠিক।
বাড়ি?
বাড়ি সোনারুন্দি।
আপনি এখানে কি এখানে কি করেন?
আমরা এই গ্রামে মাছের ব্যবসাই করি।
আচ্ছা।
গুলো মারা গেছে, কীভাবে জানতে পারলেন আপনি?
আমরা কালকেই জেনেছি, কালকে বিকেলের দিকে দেখলাম পুকুরে মাছ এক আধটা ভাসছে। তারপরে ওই সময় একজন মৎস্য ব্যবসায়ী ছিল, যাদেরকে আমরা রাজবাড়ির সম্পত্তি তাদেরকে লিজ দিয়েছি, তারাই বলে যে এই একটা ওষুধ না পটাশিয়াম পারম্যাঙ্গানেট বলে একটা ওষুধ আছে, ওষুধটা দিলে পরে কেটে যাবে। ওষুধও সকালবেলা দেওয়া হয়েছে। তার আগেই তাদের অ্যাকশন অনুযায়ী কাজ করেছে, যে জলের দূষিত জলই হোক বা কোনো কারণে একটা নিশ্চয় আছে, কোন কারণে সেটা তো অজ্ঞাত, যার ফলে বলতে পারছি না যে এই কারণের জন্যই হলো। এবারে কথা হচ্ছে কি, আমরা ওষুধটা দেওয়ার পর প্রায় এখন ঘন্টা তিনেক আগে দেওয়া হয়েছে ওষুধ। এখন যা জলের অবস্থা দেখছি মনে হচ্ছে একটু স্থিতি ভাব রয়েছে। তখন যে মাছগুলো যে একটা ছটফটানি ভাব ছিল সেই জিনিসটা ঠিক কেটে গিয়েছে, এবং যেগুলো অ্যাকশন শুরু হয়ে গেছে সেগুলো তো বাঁচানো সম্ভব নয়। এবার পরে পরে যাতে ক্ষতি না হয় সেই সম্ভাবনাটাও এখন মনে হয় যেন রয়েছে। কোনো বিষক্রিয়াই হবে, হ্যাঁ, সেই জলের থেকে হোক বা কোনো খাদ্যদ্রব্য থেকেই হোক, কিছু একটা থেকে হয়েছে।
বলছি এই যে এই যে সা- মানে আপনার সোনারুন্দি মাছের ঐতিহ্য এই মাছ, কিন্তু এতে কতটা ক্ষতি হবে প্রদর্শনের ক্ষেত্রে বা পর্যটকদের?
হ্যাঁ, না সেরকম কিছু ক্ষতি হবে না, না সেরকম কিছু ক্ষতি হবে না, কারণ এর আগেও মাছ মারা গিয়েছিল, তবে সে পরিমাণটা খুবই কম, ওই দুটো একটা মারা গিয়েছিল।
সেই মাছগুলো
হ্যাঁ, তার আগেও মাছ প্রতি বছরই মারা যায়, কিন্তু এইভাবে একটা টাইম এত মাছ মারা আমরা কখনো আজ পর্যন্ত দেখি নাই।
এই মাছগুলো মাছগুলো মারা যাওয়ার পর কীভাবে ওদের সৎকার কী করা হয় মাছগুলোকে?
আগে তো গঙ্গায় যেত, এখন তো আর গঙ্গায় যায় না, এখন এখানে পাশে পুকুরে পাড়ে পুঁতে দেওয়া হবে এবং এগুলো সে পুঁতেই দেওয়া হবে।
কী নাম আপনার?
আমার নাম ধনঞ্জয় চট্টরাজ,
দায়িত্ব?
কিসের দায়িত্বে আছেন?
আমি রাজবাড়ির দায়িত্বেই আছি, ওই ম্যানেজারের দায়িত্বেই আছি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.